আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল আহ, আপনারা আগেই অনলাইনে প্রচারে পেয়েছিলেন যে আমরা একটি সামাজিক কাজের উদ্যোগ নিয়েছিলাম। তো আজকে সকাল থেকে আহ, ছয়টা আহ, থেকে এগারোটা পর্যন্ত আমরা এই সামাজিক কাজটি করেছি, আংশিক সম্পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সহযোগিতা করেন তাহলে আরো যেটুকু বাকি আছে সেটুকু আমরা আহ, পরের শুক্রবার কিংবা অন্য একটি দিনে আমরা সম্পূর্ণ করব। আহ, তো এই কাজটি আহ, আমাদের সকলে অংশগ্রহণ করা উচিত ছিল, কিন্তু আহ, কিছু মানুষ অংশগ্রহণ করেছে এবং কিছু মানুষ অংশগ্রহণ করেননি। তো যারা ব্যস্ত ছিলেন তাদেরকে অনুগ্রহ করব আহ, আগামী সপ্তাহে যেন আমরা আহ, সবাই এই কাজটি অংশগ্রহণ করে আমরা আম- আমাদের যে জনসাধারণের যে দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে আমরা তাদেরকে পরিত্রাণ দেব এবং আমরা যারা জনসাধারণ আছি তারাও এই কাজটিতে অংশগ্রহণ করে ইনশাল্লাহ সুন্দর একটি রাস্তা আমরা তৈরি করব। রাস্তা তৈরি করে জনসাধারণের আহ, চলাচল উপযোগী করব এবং জানি আমরা এই রাস্তা থেকে আমাদের গাড়ি চলাচল করতে পারে সেই উপযোগী করবো ইনশাল্লাহ। সবাইকে অনুরোধ করব জানি আহ, আগামী সপ্তাহে আমরা জানি এই কাজটির আহ, তে অংশগ্রহণ করে রাস্তাটি সুন্দরভাবে আহ, চলাচলের জন্য উপযোগী করি ইনশাল্লাহ।